Good morning. আজকে সোম রবিবার, সপ্তাহের প্রথম দিন, Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখনও কোনো কাজ হয়নি, কাজ এবার শুরু করেছি হাতে দিয়ে। বলি যে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি সকালবেলায়। এখন আজকে রবিবার উঠেছি, তাড়াতাড়ি উঠেছি যা, কিন্তু আজকে রান্নাঘরে অনেক আরশোলা মারা হয়েছে। কালকে লাল হিট দিয়ে রেখে দিয়েছিলাম, প্রচুর আরশোলা মেরে রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়েছে, জামা কাপড় ভেজানো হয়েছে। তাহলে বন্ধুরা চলুন, Shankari all day সকালবেলায় শুরু করে দিল।
এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন সাড়ে এগারোটার সময় আবার চলে এসেছে শঙ্করী, কেননা তখন আর ভিডিও করা হয়নি, অনেকটাই কাজ ছিল। এই যে গাজর, বিনস আর ক্যাপসিকাম কেটেছি, চাল ভিজিয়ে দিয়েছি, আর এদিকে টমেটো কেটে নিয়েছি, আদা আদা জিরে ধনে শুকনো লঙ্কা ভিজিয়ে দিয়েছি। আর রেহান বিরক্ত করছে, রান্না বান্না করতেও ইচ্ছা করছে না, মানে সকাল থেকে এত কাজ করেছি এখন, আর তার মধ্যে আবার রেহান বিরক্ত করছে। এই যে কালো সসটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে গরম মশলা গুঁড়ো।
এবার ম্যারিনেট করানো থাক। এই যে বন্ধুরা ভাতের জলও বসিয়ে দিয়েছি, আর চাল তো ভেজানো আছে অলরেডি। চলুন আমার সঙ্গে দেখতে থাকুন কি রান্না। বন্ধুরা একটু তেল দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে দিচ্ছি, ভাত হওয়ার আগেই নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তাহলে কি আজকে হবে? রাইস হবে, রাইস। বন্ধুরা চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। পনিরটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পনিরটা ভেজে নেবো। রেহানের আজকে খিদে লেগে গেছে। কি হয়েছে? পনির ছেড়ে দিয়েছি, রাইস হয়ে গেছে। ওইদিকে টমেটোর চাটনি বসিয়েছি। আর পুরো আজকে রেহানের খুব জোর খিদে লেগে গেছে। চিনি দিয়ে দিচ্ছি, আর গোলাপ জলটা আগেই দিয়ে দিয়েছি। ঘি কই এই যে বন্ধুরা এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা নিয়ে এটা সবটা করতে হবে। এই যে বন্ধুরা এখন রেহান ভাত খাচ্ছে। ও রাইস বলুন আর বিরিয়ানি বলুন, ও খুব ফেভারিট খাবার। হ্যাঁ, কেন ঘি থাকে, গোলাপ জলের গন্ধ থাকে, খুব ভালো লাগে। কিন্তু রাইসের এই সবজিগুলো খাবে না, এগুলোকে ওকে বেছে দিতে হবে। বিরিয়ানির ও মাংস খাবে না, কিন্তু ভাতটা খাবে। আর ওই কম্পিউটারে শুধু মারছে, ওর মারা চাকরি। এই যে আবার শুরু করে দিলাম। এই এখন আবার সন্ধ্যে থেকে আর একটা ব্লগ, এই সন্ধ্যে থেকে আর একটা ব্লগ না, মানে সকালবেলার ব্লগটা এখন সকাল থেকে আর রান্না বান্না সেরে, আর শরীর আজকে খুব খারাপ ছিল, মানে একটা থেকে তিনটে পর্যন্ত ঘুমিয়েছি। গুছানো হয়ে গেছে, এবার পার্ট বাই পার্ট সব রেখে দিচ্ছি, কেন কালকে সকালে সুইটির স্কুল, রেহানের স্কুল, তখন এই জামা কাপড় খুঁজবে, ওই জামা কাপড় খুঁজবে। আবার আমার কালকে উপোস আছে, উপোসে মানে কালকে উপোস, মানে কালকে সোমবার বর ভোলে বাবার বার, কালকে ঠাকুরমশাই আসবে, আটটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি এখন থেকে। তাহলে সকালবেলা স্নান করলে ঝপাঝপ ঝপাঝপ পেয়ে যাবো, যেখানকার জিনিস সেখানে পেয়ে যাব। আর দেখছেন সব চুবড়িতে রাখা, চুবড়িতে। মেয়েদের সকালেও যা কাজ বিকেলেও তাই কাজ, সমান কাজ। আর এই যে এইটার দিয়েই বাড়ি যায়, ওই ওখান দিয়ে বাড়ি যায়। এই যে দেখুন বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, এখন রেহান রেডি হচ্ছে আর আমরা টাটা যাবো। টাটা যাবো তো? হ্যাঁ বলে দাও আজকে। চকে না চপ, ও চপ কিনতে যাচ্ছে, ও চপ ভক্ত। আমি এখন চা করে নিয়েছি, সাড়ে আটটা বাজে, বলে একটু চা খাই। চা জল, গ্রিন টি নিয়েছি, গ্রিন টি, গ্রিন টি। চা খাবি?